এক পাশটায় খরস্রোতা পদ্মা নদী কুলুকুলু ধ্বনিতে ভাটির দিকে বয়ে গেছে, অন্য পাশটায় নদীর তীর বরাবর গড়ে তোলা হয়েছে অসাধারণ এক বিনোদন পার্ক। এইখানটায় আপনি যতবার আসবেন ততবারই এ দৃশ্য দেখে আপনার মন ভরে যাবে। হ্যাঁ বন্ধুরা, এখন যেটি দেখছেন এটি হচ্ছে কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলায় অবস্থিত মনি পার্ক। পদ্মা নদীর পশ্চিম তীরে হার্ডিঞ্জ ব্রিজের কাছে এই পার্কটির অবস্থান। এখানটায় এক জায়গায় দাঁড়িয়ে আপনি বাংলাদেশের গুরুত্বপূর্ণ তিন তিনটি স্থাপনা একসাথে দেখতে পাবেন। ব্রিটিশ আমলে নির্মিত হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু আর বাংলাদেশের এ যাবৎকালের সবচেয়ে বড় প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। সেই সাথে আরও দেখতে পাবেন বহমান পদ্মা নদীর অপরূপ সৌন্দর্য। নদীকে কেন্দ্র করে গড়ে ওঠা মানুষের জীবন জীবিকার অপরূপ চিত্র স্বচক্ষে অবলোকন করতে পারবেন। এখানকার এমনই এই সুন্দর দৃশ্য দেখে যে কোনো ভ্রমণ পিপাসু মানুষের মন ভরে যাবে। কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলায় অবস্থিত এই মনি পার্কে আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে হার্ডিঞ্জ ব্রিজের কাছে। হার্ডিঞ্জ ব্রিজ থেকে অল্প একটু দূরে গোলাপনগরের রাস্তায় পদ্মা পাড়ে এই পার্কটির অবস্থান। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি মাত্র তিরিশ টাকা। এখানে প্রবেশ করবার পর দেখতে পাবেন নদী পার বরাবর সুন্দর রাস্তা, যে রাস্তা নদীর পাশটাই সারি সারি ছোট ছোট খেজুর আর নারকেল গাছ দিয়ে ভরা। ছোট এবং বড়দের জন্য এই পার্কে রয়েছে বিভিন্ন রকম বিনোদন রাইড। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের সাথে সাথে এসব বিনোদনের অনুসর্গগুলো আগত দর্শনার্থীদের আনন্দের মাত্রা আরও অনেকটা বাড়িয়ে দেয়। প্রকৃতি আর মানবসৃষ্ট স্থাপনার সম্মিলনে অসাধারণ একটা সৌন্দর্য এখানে একসাথে উপভোগ করা যায়। ছায়া সুনিবিড় সবুজে ঢাকা শান্ত একটা পরিবেশ। শুধু মাঝে মাঝে ঝোপে ঝাড়ে নতুন প্রেমিক প্রেমিকার উপস্থিতি, শুধু এইটাই আপনাকে একটু অপ্রস্তুত করে তুলতে পারে। পাখির কলকাকলি আর নদীর কলতান পরিবেশটা দেখলে যে কারোরই মন ভরে যাবে। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।
না না।